মুর্শিদাবাদে বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল মালগাড়ি মালগাড়ির বগি থেকে বিচ্ছিন্ন হয়ে গেল ইঞ্জিন মুর্শিদাবাদ জেলার ফারাক্কার খোদাবন্ধপুর এলাকায় চলন্ত মালগাড়ি থেকে বিচ্ছিন্ন হয়ে গেল ইঞ্জিন জানা গিয়েছে রবিবার সকালে ধুলিয়ানের দিক থেকে ফারাক্কার দিকে ওই মালগাড়িটি যাবার সময় ফারাক্কার খোদাবন্ধপুর এলাকায় ইঞ্জিন থেকে মালগাড়ির বগি বিচ্ছিন্ন হয়ে যায় যদিও বিচ্ছিন্ন হয়ে যাওয়া বগিগুলি ইঞ্জিনের পেছনে লাইনের ওপরে দাঁড়িয়ে যাওয়ায় বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া গিয়েছে তবে বারংবার এই ধরনের দুর্ঘটনায় রেলের গড়িমসি নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে এই রেল লাইনে একটা গাড়ি আমাদের এই সাঁকোপাড়া হল্টের দিকে যাচ্ছিল কুলিয়ান স্টেশন থেকে এই যাওয়ার পথে খোদাবন্দপুরের সামনে আমাদের হঠাৎ করে অর্ধেক বগিগুলো চলে গেছে একদিকে সাঁকোপাড়া হল্টের দিকে আর একদিকে খদাবন্দপুরের সামনে এই ট্রেনের মোটামুটি দশ পনেরোটা বগি দাঁড়িয়ে গেছে মানে অনেক ছিন্ন হয়ে গেছে আলাদা আলাদা ভাগ হয়ে গেছে যা এর আশেপাশের চায়ের দোকানদারগুলো সব সতর্ক ছিল বলে কোনো দুর্ঘটনা ঘটেনি এটা বড় কিছু হয়তো ঘটেলেও ঘুরতে পারত। আল্লাহ যা করেছেন ভালো করেছেন রেলের আধিকারিকরা নিশ্চয় ব্যবস্থা নিবে দ্রুত তাহলে ট্রেন চালাতেও স্বাভাবিক হবে はいはいはいはい。